বিশ্ব মিডিয়া দেখলো যে এই গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে, এখন তিনি আবার প্রশ্ন করছেন মুগ্ধর রক্ত কোথায়, সাঈদের রক্ত কোথায়? বাংলাদেশের মানুষ এখন প্রশ্ন করতে চায় যে বঙ্গবন্ধুর সঙ্গে যারা হত্যা হয়েছিলেন তারা কি নিজেরা আত্মহত্যা করেছিলেন নাকি তারা দেশের বাইরে পালিয়ে আছেন? তখন কিন্তু মরহুম শেখ মুজিবুর রহমানের লাশ ছাড়া বাংলাদেশের মানুষ অন্যদের লাশ দেখেননি। 1975 সালে আপনার সপরিবারে হত্যা হয়েছিল, সেখানে কিন্তু আপনার বাবার লাশই কিন্তু বাংলাদেশের মানুষ দেখেছিল, অন্য কারোর লাশ দেখেনি। তাহলে এদেশের মানুষ প্রশ্ন করতে চায় যে আপনার পরিবারের বাকি লোকগুলো কি বিষ খেয়ে মারা গিয়েছিল, নিজেরা কি আত্মহত্যা করেছিল, নাকি বাংলাদেশ থেকে তারা অন্য দেশে লুকিয়ে আছে বা অন্য দেশে লুকিয়ে থেকে আপনার সঙ্গে বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের মানচিত্র নিয়ে আবার নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে? অদ্ভুত প্রশ্ন যারা করে তাদেরকে আবার বাংলাদেশের মানুষ এই প্রশ্নের উত্তর ফিরিয়ে দিতে চায়। এই অসুস্থ ব্যক্তিকে মোদিকে বলবো থামান, যদি না থামান তাহলে আপনার জন্যও কিন্তু সমস্যা তৈরি হবে এবং আপনিও অসুস্থ হয়ে যাবেন। আমরা জানি যে যারা হসপিটালে থাকে, অসুস্থ রুগীর পাশে যারা সেবক থাকে তারাও নাকি একসময় অসুস্থ হয়ে যায়। কাজেই এই মোদির প্রেমিক অসুস্থ হয়েছেন, মোদিও অসুস্থ হয়ে যাবেন। তবে মজার বিষয় হলো যে শেখ হাসিনা যাই বলুক না কেন, ইতিমধ্যে আমরা গণমাধ্যমে দেখেছি শেখ হাসিনার যারা মন্ত্রী এমপি ছিলেন তারা কিন্তু বলছেন যে আমরা জাতির কাছে ক্ষমা চাইতে চাই, আমাদেরকে ক্ষমা করে আবার রাজনীতি করার সুযোগ দিক। তার মানেই এই ক্ষমাতে প্রমাণ হয় যে গত তিনটি বড় হত্যাকাণ্ড শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে, যার কারণে আজকে জাতির কাছে তারা ক্ষমা চাইতে চাচ্ছেন এবং নতুন করে নতুন মোড়কে রাজনীতিতে আসার চেষ্টা করছেন। আমরা দেখছি নামে বেনামে আওয়ামী লীগরা রাস্তাঘাটে অবরোধ করে মানুষকে দুর্ভোগ পোহাতে দিচ্ছেন এবং বাংলাদেশের সংকট তৈরি করতে চাচ্ছেন। একটু আগে একটি অনলাইনে পড়ছিলাম যে আগামী জানুয়ারির শেষের দিকে আওয়ামী লীগ এবং ভারত যৌথ প্রযোজনায় বাংলাদেশে একটি অরাজকতা করার চেষ্টা করবে এবং বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, যেই বিশৃঙ্খলার মধ্যে দিয়ে বাংলাদেশ অনেক ক্ষতির দিকে ধাবিত হবে। এবং এই আওয়ামী লীগ এখন হিন্দু লীগে পরিণত হয়েছে। এই আওয়ামী লীগ একসময় আমরা বলতাম যে পুলিশ ছাড়া আওয়ামী লীগ হলো হিজড়া লীগ। এই হিজড়া লীগ এখন আওয়ামী লীগের নাম ব্যবহার না করে, আওয়ামী লীগের সেই মরহুম শেখ মুজিবুরের নাম ব্যবহার না করে এখন তাদের পিতা নাকি আমরা শুনতে পাচ্ছি যে ট্রাম্প, এখন আওয়ামী লীগের নাম নতুন শুনতে পাচ্ছি যে হিন্দু লীগ। এই যে অদক্ষতা, অপরিপক্কতা, একটা প্রাচীন রাজনৈতিক দল কতটা দেউলেপানা হলে এই ধরনের কার্যকলাপ করতে পারে। আমরা বলতে চাই বাংলাদেশের মানুষ শেখ হাসিনার সকল ষড়যন্ত্র যেভাবে গত 17 বছরের অন্যায় অবিচারের যেই নির্যাতনের শিকার হয়েছিল, সেই ষড়যন্ত্র রুখে দিয়ে ভারতে শেখ হাসিনাকে বাধ্য করেছে পাঠানো। ইনশাআল্লাহ আগামীর যত ষড়যন্ত্র হবে সব ষড়যন্ত্রই আমরা রুখে দিতে চাই।